বরাবরের মতোই আমি প্রতিদিন সকালবেলা করে ট্রেনিং খেলাই।
Unstoppable!
তো ট্রেনিং স্টার্ট দিছি এক বিসি প্র্যাকটিস করার জন্য। আমাদের ম্যাচে পড়ে গেছে মুন্না টেন কে।
Rampage!
চিনলে চিনবা, না চিনলে সমস্যা নাই, আমি চিনাই দেব। এখন আমাদের উদ্দেশ্য তাকে মারা। হঠাৎ আমি রিভাইভ পেলাম অজগুবে, আমার সামনে একটা এনিমি, আমি এনিমিরে এড়াই চলতেছি কারণ আমাকে মুন্না টেনকে মারতে হবে। তাই আমি এনিমির সাথে ফাইটে না জড়াইয়ে আমি যাই সেবে সেবে যাইতেছি আর কি মুন্না টেনকে মারার জন্য। হঠাৎ আমার সামনে এনিমি, কিন্তু আমি মারি নাই, কারণ আমার তো উদ্দেশ্য একটাই। তাই আমরা উদ্দেশ্য উদ্দেশ্য রওনা দিলাম, কিন্তু এই এনিমিটা আমার পিছে পড়ে গেছে। তার দুই বিসির দুই, এক বিসির দুইটা শট। আবার রাশ সামনে মুন্না টেনকে এক শট, কিন্তু ভাই মুন্না টেনকে এমন উড়ানি দিছে, সে অস্থির ডেজার্ট উডপিকার ইউএমবি সব অস্থিরই চালায়। এখন আমাদের সামনে হোয়াইট ক্রিমিনাল, ওয়ান ট্যাপ মারার চেষ্টা কিন্তু লাগে না, বডি শটে মারার চেষ্টা হুকুম হয়ে গেছে। হুকুম হুকুম, হ্যাঁ সুন্দরভাবে মেরে দিয়েছি আমরা এক বিসির দুই জাতা। হঠাৎ আমার সামনে ম্যান, আমাদের তো উদ্দেশ্য মুন্না টেনকে, টেনকে টেনকে মাইরা দিছি মুন্না টেনকে রে।
Double kill!
সরি মারতে পারি না, এনিমি কিল চুইরা করছে, কিন্তু বাট একটা শট দিয়েছি, আর একটা শট দিতে পারতাম, এনিমিও অনেক খাচ্ছ, তাই ওটা ব্যাপার না।
Triple kill!
আবার টেনকে, আবার টেনকে পারবো, আ পেরে গেছি, মুন্না টেনকে মেরে দিয়েছি।
Quadra kill!
এখন আরেকটা এনিমিকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, হ্যাঁ লেগে গেছে এক বিসির ওয়ান ট্যাপ।
Dominating!
মানে এই ক্রিমিনালটা খুব জ্বালাইতেছে। এই এমপি ফোরটি নিয়ে খেলে কেমনে রে ভাই, ট্রেনিং এ কেউ এমপি ফোরটি চালায়, এত বট প্লেয়ার, ট্রেনিং এ কেউ এমপি ফোরটি প্র্যাকটিস করে, এমপি ফোরটি তো।
Unstoppable!
এখন আমি দেখতেছিলাম আর কি যে মুন্না টেনকে আবার খেলা দেখতেছে নাকি, হঠাৎ স্নাইপারের শটকে মরে গেলাম। এখন এইখানে দেখতেছিলাম তো মুন্না টেনকে এইখানে ছিল, আমার অন্য এনিমির উপর উদ্দেশ্য নাই, মুন্না টেনকে মারার উদ্দেশ্য, তাই মারতে গিয়েছিলাম। হঠাৎ স্নাইপার প্লেয়ার একটা শট লাগাই দিছে। তো আমি শেষ এইখানে মুন্না টেনকের পিছন দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছিলাম, কিন্তু পাই নাই। আরেকটা ম্যান মাইরা দিছে, বাট তারে ওয়ানটা ওয়ান ট্যাপ মাইরা ডাউন করে দিছি। ডাউন বলতে আর কি ক্লিয়ারই সোজা। এখন আমরা ওইখানে দেখতেছিলাম মুন্না টেনকে, তাই আমরা রাশে চলে গেছি। মুন্না টেনকে ভাই অনেক সুন্দর গেম প্লে করে। এইখানে দেখো একটা শট লাগাই দিছে, আর একটা শট, আর একটা শট, ভাই দেখো কি ইউএমপির কি হ্যাকারের মতো শট লাগাই দিছে, মানে তার এত ডেঞ্জারাস গেম প্লে, পুরো হ্যাকার লেভেলের। তো এইখানে আমরা মুন্না টেনকের কাছে মারা খেয়েছি, প্রতিশোধ নেওয়ার জন্য যাইতেছিলাম। এইখানে এই প্লেয়ারটা ওরে মাইরা দিচ্ছে, কিন্তু ঠাটপাটি করে মুন্না টেনকে ভাই মাইরা দিচ্ছে আমাদের। আমরা এখন তাকে মারার জন্য সাহা করার লাগে। এখানে এসি একটি জাতা, এসি একটি ভাই এত ড্যামেজ, আমি টিম আপ করতেছিলাম।
Quadra kill!
তো আবার অনেক ঘোরাঘুরির পর এইখানে আসলাম, দুইটা ম্যান এইখানে, ওই তো মুন্না টেনকে ভাই। তো আমরা রাশে গিয়েছি, তাকে একটা শট, কিন্তু স্নাইপার প্লেয়ার কিল চুরি করেছে রে ভাই। এই কিল বারবার এনিমি চুরি করে, এইটা তো অনেক ঝামেলা। তারপরে আমরা যাইতেছিলাম, একটু হেলথও ছিল না, এই আরেকটা প্লেয়ার মাইরা দিছে। তারপর রিভাইভ পাইলাম, রিভাইভ পাই এইখানে মুন্না টেনকে ভাই আছে, হ্যাঁ আছে, এইখানে আছে একটা শট, হ্যাঁ মইরা গেছে। এখন ভাই team up team up team up team up ভাই টিম আপ, কিন্তু ভাই টিম আপের এনিমিটা ছিল না।
Double kill.
যাই হোক, এই প্লেয়ারের নেট নেই না, আমার নাই, ও এই প্লেয়ারের ছিল না। যাই হোক এইখানে মাইরা দিছি ম্যানটারে, এখন পুরো ট্রেনিং খালি। তো আমার ফোন হলো অল্প টাকার ফোন, তার ভিতরে রেকর্ডিং চালু। আরে ভাই ওয়ান ট্যাপ মারতে যাই, নিজে ওয়ান ট্যাপ খেয়ে গেলাম, কিন্তু আগেও বডি শট মারছি। এখানে অনেকক্ষণ পর আমি মুন্না টেনকে খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে দেখো এই পাশে দেখছি কিন্তু আমার সামনে আমি দেখি নাই, সে আমাকে ওয়ান ট্যাপ মাইরা দিয়াছে।
Double kill.
এখানে আবার আমার সামনে রিভাইভ পায়া এই একটা শট, এই যে আবার ভাই কিন্তু চুরি করছে রে ভাই, এ খায়া ফেলাইছি। যাই হোক ও আমার কাছে ব্যাপার না। তারপরে এইখানে একটা ম্যান কি one tap.
Double kill.
So এই আমি তারপর তাকে আর অনেক খোঁজাখুঁজি করেও আর পেলাম না ম্যাপে।